এই রিমন, তুমি কি করো? তুমি কি করছিলে আব্বু? তুমি ঘুমাচ্ছিলে? তোমার জন্য একটা জিনিস এনেছি, তুমি কি খেতে চাও? তুমি কি খাবে আব্বু?
খাবো।
কই ওঠো দেখি, দেখি ওঠো, কি এনেছি বলো তো? তুমি পছন্দ করো, বলো কি এনেছি? দেখো দেখো, কি এটা বলো তো?
এটা কি?
কি বলো বলো?
কি? আমি কি খাবো?
তাই তুমি এইভাবে কে বালিশ রেখে দিয়েছে এখানে?
এটা
আব্বু?
এবার কুটি আঁকো।
হ্যাঁ, গুছিয়ে রাখবো তো, তুমি তো ছিলে ঘরে, একটু গুছিয়ে রাখোনি?
আমি এখানে
এবারে ঠিক আছে। আচ্ছা তুমি কি খাচ্ছ? হুম,
আমি কেক খাবো।
ওকে, তুমি তার আগে ঘুমাচ্ছিলে তো, মুখটা ধুয়ে নাও পানিতে, তারপরে, তাই না?
আমি কেক খাবো।
ওকে, খাবে তো, চলো আগে এই চিপস খাবে, তারপরে হচ্ছে কেক খাবে। ঘুম থেকে উঠে প্রথম কি করতে হয় বলো?
আমার কেক খাবো।
এই ঘুমিয়ে উঠে কেক খাওয়া হয়? ঘুমিয়ে উঠে আগে ব্রাশ করতে হয় না?
কেক
হ্যাঁ, তারপরে তো খেতে হয়। চলো আগে, তারপরে খাবে। ওকে
খাবো।
ওকে খাবে,
আমাকে কাটিয়ে দাও।
দিচ্ছি আগে, চলো দিচ্ছি, আসো। তুমি তো গুড বয়, আমার কথা শোনো। তাহলে চলো ওঠো, ওঠো, দাঁড়িয়ে ওঠো, চলো ওঠো শোনা, ওঠো, টাটা দিয়ে দাও। টাটা, সবাই ভালো থাকবে বলো। <laughs> দুষ্টুমি করছে।